আজ একটা আমি ভিডিও নিয়ে চলে এসেছি। আমাদের এটা হচ্ছে পুকুর আছে, আর এই এটা হচ্ছে শিউলি ফুল গাছ, আর এখানে সব বিড়ালগুলো খেলা করছে। আমাদের এটা ছাদ, আমাদের এটা নতুন ঘর করা হয়েছে, আর এটা আমাদের জায়গা। ঠিক আছে, বিড়ালটা কেমন লাফিয়ে নিচে নেমে গেল। আর এই পুকুরে মাছ আছে, অনেক মাছ আছে। আর এখানে বাজার আছে সামনেই, আমাদের ঘরের পাশেই বাজার। আমাদের ভিডিওটা কেমন হয়েছে বলবে। আর এই আমাদের এখানে অনেক নারকোল গাছ আছে, তারপর আরও নারকোল গাছ ছিল, সেগুলো সব ভেঙে গেছে। পাড়গুলো তো ভালো না, এই জন্য ভেঙে গেছে। আমাদের জায়গাটা কেমন হয়েছে বলবে। এটা আমাদের কচুয়া, আমাদের বাড়িটা। আর এটা হচ্ছে ছাদ, ছাদে আমরা সবাই দাঁড়িয়ে আছি। এই হচ্ছে আমাদের সিঁড়ি। বিকেলবেলা করে মাছগুলো সব চলে আসে খেলা করতে। আমাদের কলা গাছে কলা হয়েছে, হচ্ছে সাদা ফুল গাছ। এই হচ্ছে আমাদের এত বড় ছাদ আছে, আমরা ছাদে দাঁড়িয়ে আছি।
ছাদে কেউ ক্রিকেট খেলতে বা চলে আসো।
আর যারা যারা বল খেলতে ভালোবাসো, ক্রিকেট খেলতে, আমাদের ছাদে চলে আসবে। ছাদটা ছেড়ে দেবো তোমাদের জন্যে। এখানে অনেক ছোট ছোট গাছ বসানো হয়েছে। কলা গাছ দেখেছো তোমরা? তোমাদের কেমন লাগছে বাগানটা বলবে কমেন্টে। এই ওই একটা বাড়ি দেখা যাচ্ছে। আর এটা হচ্ছে আমাদের পদ্ম, পদ্ম গাছ। এটা তাল, তাল গাছ, তাল গাছ না, সুপুরি গাছ।
তোমরা আমাদের পাশে থেকো সবাই। তোমরা।